আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাঠ দখলকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। দুপক্ষের মধ্যে বিবাদের জেরে এক যুবককে আগ্নেয়াস্ত্র মুখে ঢুকিয়ে ভয় দেখানো এবং ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ।
আর বুকে বুকে মেরেছিল, বুক কালকে রাতে খুব ব্যথা করছিল।
মাথাটা ঘোরা।
মাথাটা ঘোরাও দেখো, মাথা ইট দিয়ে মেরেছে। আর দেখি, আর দেখি, আর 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 কোথায়
আর কালকে রাতে বুকে মেরেছে, বুক ফুক কালকে ইট দিয়ে মেরেছে, বুকে ইট দিয়ে মেরেছে।
নরেন্দ্রপুর থানা এলাকার রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের গড়াগাছা এলাকায় ক্লাবের মধ্যে রাতের বেলায় ছিল ক্লাবেরই সদস্য সঞ্জয় নস্কর নামে এক যুবক। মধ্যরাতে ক্লাবে ঢুকে তাকে মারধর করা হয়। শুধু তাই নয়, ক্লাবের ট্রফি সহ চেয়ার ভাঙচুর করা হয়েছে বলেই জানিয়েছে ক্লাবের সম্পাদক অমিত হালদার।
কি হয়েছে?
ক্লাবে ঢুকে ছেলেটাকে মারধর করেছে, দরজার লাথি মেরে ভেঙে ঢুকেছে, ঢুকে ছেলেটাকে মারধর করেছে। ওখানে কি মেশিন ফেশিন মেশিন মুখে গুঁজে দিয়েছিল, চিল্লাচ্ছিল বলে ইট দিয়ে মাথায় মেরেছে, বাঁশের চটা দিয়ে মেরে, চেয়ার দিয়ে মেরে হাত ফাত গুলো এগুলো ছিলে দিয়েছে, মাথায় ইনজুর্ড হয়েছে, একটা টিচ পড়েছে। আর লাস্টে নাকি ওরা যখন বেরিয়ে যায়, ওর দিদা যখন পাশের বাড়িতে ছিল, হ্যাঁ, যখন ওর দিদা যখন বেরিয়ে আসে তখন বলতে বলতে যাচ্ছে যে থানা পুলিশ কি কেস করবি, থানা পুলিশ যদি কেস করবি।
ক্লাবে কোনো ভাঙচুর করেছে?
ক্লাবে ভাঙচুর করেছে, চেয়ার তোমার ট্রফিগুলো সব ফেলে দিয়েছে, চেয়ারগুলো ভাঙচুর করেছে।
কি কি ভেঙেছে? কেন এসব কেন করেছে?
এই আমাদের পাশে মানে ক্লাবের পাশেই একটা মাঠ ছিল, মাঠটা হচ্ছে কালকে মাপতে এসেছিলো, আমরা মাপতে দিইনি বলে ক্লাবের মাঠ যেহেতু।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাইছি যে থানায়, আমরা প্রশাসনের কাছে থানায় নরেন্দ্রপুর থানায় এসেছি, হ্যাঁ, থানা যথাযথ যেন স্টেপ নেয়, তাদেরকে যেন অ্যারেস্ট করে এইসব দুষ্কৃতীদেরকে।
তোমার নাম?
অমিত হালদার।
তিনি বলেন, ক্লাবের সামনেই একটি মাঠ রয়েছে, সেই মাঠ দখল করার উদ্দেশ্যে মাপার কাজ শুরু হয়েছিল, তাই তারা বাধা দিয়েছেন। তার জেরেই এই ঘটনা ঘটেছে বলে তার অভিযোগ। এই ঘটনার সাথে বাপ্পা গুছাইত, বাপি হাজরা, প্রতাপ মিশ্ররা জড়িত আছে বলে থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন আক্রান্ত যুবক সঞ্জয় নস্কর।
তোমার সঙ্গে কে মারধর করেছে?
বাপ্পা গুছাই, টাটা, প্রতাপ এরা সব ঢুকে মেরে মারধর করেছে। আর দুজন ছিল চিনি না।
কেন কেন মেরেছে কেন?
ওই আমাদের ক্লাবের মাঠের জন্য মাপতে দিইনি, তাই ঢুকে রাতে বন্দুক ফন্দুক মুখের ভিতরে ঢুকে দিতে, তাই।
তোমাকে কি দিয়ে মেরেছে?
আর ইটের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিতে।
তো কি বন্দুক দেখে ভয় দেখিয়েছিল?
হ্যাঁ, বন্দুক মুখের ভিতরে ঢুকে দিয়েছিল।
ঢুকিয়ে দিয়েছিল?
হুম।
এ যারা করেছে তারা কোথাকার, বাড়ি কোথাকার?
ওই এখন সব 3 নম্বর 4 নম্বর।
বাড়ি কোথায় তো, কোথায় 4 নম্বর 3 নম্বর থাকে ওইদিকে, আমি তো চিনি না কোথাকার। আগে জানতাম আমাদের পাড়ায় থাকতো, এখন সব ওইদিক ওইদিক চলে গেছে সব।
হ্যাঁ, তোমার নাম কি?
সঞ্জয় নস্কর।
সঞ্জয় কি?
ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত যুবক সঞ্জয় নস্কর। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এই ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তরা পলাতক, তাদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।